এই দেখুন ভাই, রাস্তাঘাটে হাঁটা যাচ্ছে না শুধু চায়না মলমের জন্য। মাত্র 30 টাকা ভাই। আপনারা কারা কারা নেবেন তাড়াতাড়ি নরসিংদী পৌরসভার মোড়ে চলে আসেন। আপনারা দেখেন এখন।
অ্যালার্জি, দাউদ, একজিমা, উখাউজ, খোঁচে, চুলকানি, বিছে পাতলা, খোস পাতলা, ফুসকুড়ি, ঘা, গোটা কাটার জন্য কারেন্টের মতো কাজ করে এই চায়না বিজলি মলম। এই যে দেখেন, উন্নত মানের ফয়েল মিনি প্যাকেটে চায়না বিজলি মলম। আমি চ্যালেঞ্জ করে বলছি, ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে আপনি ফলাফল
চ্যালেঞ্জ করে বলছেন, 3 দিনের মধ্যে ফলাফল পাবেন আপনারা। তাড়াতাড়ি আসুন নরসিংদীর মোড়ে এবং কমেন্ট করে জানান এই সব বিষয়গুলা কার কার বিরক্তিকর মনে হয়। আমি যখন ক্যামেরা নেই ওনাদের কাছে, তখন কিন্তু মাইকের সাউন্ডটা কমিয়ে দেয় এবং গাড়িটা থামিয়ে দেয়। আপনারা যদি খেয়াল করে দেখেন তাহলে দেখবেন।
প্রচারের স্বার্থে, সবার স্বার্থের মধ্যে প্রতিটি চায়না বিজলি মলমের।